ইতিমধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা গনভবন থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন। যাওয়ার আগে প্রেস মিটিংয়ে কথা বলার ভাষায় হারিয়ে ফেলেছেন তিনি। বেশ কিছুদিন ধরে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে তা জাতীয় পর্যায়ে রূপ নিয়েছে। এ সরকার যে গণহত্যা চালিয়েছিল পুলিশের মাধ্যমে, ছাত্ররা তা প্রতিহত করতে আন্দোলন নিয়মিত করে চলেছেন। আর আজকে সেই আন্দোলন এতটাই বেগবান হয় যে প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করে, সেনাবাহিনীর ব্যারিকেড উপেক্ষা করে হাজার হাজার জনতা প্রবেশ করে গণভবনে। প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর গনভবন থেকে একে একে জিনিসপত্র যখন নিয়ে যাচ্ছিলেন জনসাধারণরা, তখন দেখা যায় এক যুবককে হাস্যোজ্জ্বল। শেখ হাসিনার শাড়ি নিয়ে তিনি ফেসবুকে একটি ফটো আপলোড করেছেন। বায়ান্নর ভাষা আন্দোলন কিংবা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমরা কেউ দেখিনি, তবে চব্বিশে এসে বর্তমান জেনারেশন যা দেখিয়েছে তা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। চব্বিশের এই কোটা আন্দোলন হয়তো বাঙালি আজীবন স্মরণ রাখবে ভাষা শহীদদের মতোই। আন্দোলনকারী ছাত্র জনতাকে যেভাবে হত্যা করেছে তার একমাত্র দায়ভার সরকারের উপর দিয়েছেন সবাই। তাই তো দিন শেষে সরকারকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে হলো। দর্শক, শেখ হাসিনার পদত্যাগ আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।